আজকে ধর্মনগর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে এখানে আমাদের দলে প্রায় পঁয়ত্রিশ জন সদস্য বিজেপি এবং সিপিএম ছেড়ে আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমি তাদেরকে স্বাগত জানিয়েছি এবং আগামী দিন এই ধর্মনগর জেলায় তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য এই সমস্ত লোকদের নিয়ে আমরা আগামী দিন মানুষের সমস্যার সমাধান করার জন্য, আগামী দিন মানুষের হয়ে আওয়াজ তোলার জন্য আগামী দিন মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা বিভিন্ন ধরনের আন্দোলন এবং রাস্তায় থাকব।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, এই কেন্দ্রে নবাগতদের জানাই স্বাগতম,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম,
কুর্তি কেন্দ্রের নবাগতদের জানাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
বন্দে।